হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলের স্বাগত। আজকে হচ্ছে রবিবার, আর এটা অনেক দিন আগেকারই ভিডিও যেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তেমন কিছুই নয়, জাস্ট বাড়ি থেকে বেরিয়েছিলাম পর্ণার ডান্সের স্কুলে এবং সেখানে একটা সারপ্রাইজ পেলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো, বেরোনোর আগে আমি যেগুলো ওপরে জামা কাপড় মেলে দিয়েছিলাম সেগুলোই পেরে নিয়ে এসে গুছাতে বসেছি। আর এইদিকে পাশে পর্ণা দেখো নিজের তালে বকে যাচ্ছে, ও ভিডিও করা দেখলেই তো ব্যাস ওর খুব মনে আনন্দ, ওই জন্য নিজের তালে বক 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 করেই যাবে। জামা কাপড়গুলো আমার ভাঁজ করা হয়ে গেছে এবং সেটাই আমি আলমারিতে দেখো সুন্দর করে গুছিয়ে রাখছি। আর এটা হলো তোমার দাদার আলমারি, দাদা ভাইয়ের আলমারি সরি। এখানে হলো আমি জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে দিলাম। আর তারপরে এই দেখো পর্ণাকে রেডি করিয়ে দিচ্ছি। আর ও যে ডান্স স্কুলে পড়ে তার নাম হলো সুদীপ্ত ডান্স একাডেমি, বুঝলে তো? এখানে ডান্স শেখে, তোমরা যদি চাও তো অবশ্যই এখানে ডান্স শিখতে পারো। এখানে ডান্স খুব ভালো শেখায় স্যার, ক্লাসিক্যাল এবং ওয়েস্টার্ন সব রকম ফর্মই আছে। আর এরকম সাজাচ্ছে। আর এই যে আমার মেয়ে যেরকম বক বক করতে থাকে ওই রকমভাবেও বকর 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 করেই যাচ্ছে। এরপর আমরা বেরিয়ে গেলাম সোজা, দেখো আমাদের ডান্স ব্যাচ শুরু হয়ে গেছে। আর কেমন হচ্ছে, এই যে লাল ড্রেস পরে আছে, এটাই হলো পর্ণার ডান্সের টিচার। এবার দেখো ওর পাশে এই যে সব বসে আছে, ওরা সব স্টুডেন্টদের সব মারা। এবার ভালোই ডান্স শেখায়। আর এটা কী ডান্স তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে যদি বুঝতে পারছো যে এটা কী ডান্স চলছে, তাহলে অবশ্যই তোমরা কমেন্টস করে জানাও যে কী নাচছে, মানে কি গানে নাচটা শেখানো হচ্ছে। হ্যাঁ, অবশ্যই জান হলো। এবং এরপরেই একটা সারপ্রাইজ আছে, সেই সারপ্রাইজটা আমরা মানে কেউই জানতাম না যে কী। তার আগে ওটা ধরো গানের মাধ্যমে শেখাচ্ছিলো, এটা একটা একটা করে পার্ট পার্ট করে মুখে স্যার বলে দিচ্ছে 1 2 করে, সেইভাবে শেখানো হচ্ছিলো। এবার এরপরে বেশি কিছু আর করিনি। পরেই দেখো এই যে শুরু হয়ে গেছে আমাদের পার্টির সেলিব্রেশন। তো কী নিয়েছিল তখনও আমরা বুঝতে পারিনি। তারপরে হঠাৎ বলছে যে আজকে তো মাদার্স ডে, ওই জন্য মাদার্স ডের জন্য সকল মায়েদের উদ্দেশ্যে আমরা এই কেকটা কাটিং করব। তো তার জন্য এই যে।
তোমরা দেখতেই পেলে যে কী করে কেক আমাদের একটা সেলিব্রেশন হলো মাদার্স ডেটা। তারপরে সব একটা স্টুডেন্টেরই মা সব কেকগুলো কেটে সব সকল বাচ্চা আমাদের দিয়ে দিচ্ছে। আর এরপরেই দেখো একটু ফটো মটো সব তোলাতুলি।
হাই করে দাও।
তারপরে আমরা বাড়ির পথে রওনা দিলাম। আর তখনই পর্ণা বলছে, মা আমার স্কুল দেখবো, পাপাকে বলছিলো। তাহলে স্কুলের সামনে দিয়ে একটু এলাম। আর এই সেই পর্ণা ব্যাস শুরু করে দিল যে ওর যে ভান্ডারটা কিনেছে সেদিন স্কুল থেকে আসার পথে, ওতে নাকি খুচরো পয়সা ভরবে, এই কারণে বায়না ধরলো। দিয়ে আবার সেই শেষে খুচরো পয়সা কিছু দিলাম, দিয়ে ওটা ভরেও খুব আনন্দিত, খুব মজা পেলো। তারপরে ব্যাস আর কি, এখন বলছি প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি, তাই এখনকার মতন রাখছি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই পাশে থেকো বন্ধু, প্লিজ।